এই গাইস, কি অবস্থা? আমি Shinta and I'm here with the anime suggestion. But video শুরুর আগেই বইলা রাখি, তোমরা যদি ডিমন স্লেয়ার অথবা জুজুটসু কাইসেনের মতো ফ্ল্যাশি অ্যানিমে ফ্যান হইয়া থাকো, এই ভিডিও তোমার জন্য না, কারণ আমি যে অ্যানিমে সাজেস্ট করব সেটা এনজয় করতে হইলেও ব্রেন লাগে। সো তুমি যদি উড়াধুরা পন্দা পন্দি আর ফ্ল্যাশি অ্যানিমেশন দেখতে চাও তাহলে আগেই বিদায় নাও। আমি বলতাছি না আমি যে অ্যানিমেগুলা মেনশন করছি ওইগুলা খারাপ, বাট অ্যাগ্রি অর ক্রাই এর ফ্যান বেস চদু, মানে টিকটকার লেভেলের লোকজন সব। এখন এদের নিয়ে কথা বলতে গেলে অনেক কিছুই বলা যাবে, বাট ওইটা আজকের টপিক না। তো চলো শুরু করা যাক। Ron Kamonohashi's Forbidden Deduction. তোমরা যদি শার্লক হোমসের ফ্যান হয়ে থাকো বা ক্রাইম মিস্ট্রি জনরা যদি তোমাদের ভালো লাগে, then this is a must watch for you guys. তুমি শার্লক হোমস শেষ করার পর ভাবতেছো এখন তুমি কি দেখবা বা কি পড়বা, অ্যাজ শার্লক তোমার বিচি লক কইরা থুইয়া গেছে। ওয়েল, এখনই সময় এই অ্যানিমেটা দেখার। এমন না যে তুমি শার্লক হোমস সম্পর্কে না জানলে অ্যানিমেটা বুঝবা বা এনজয় করতে পারবা না, বাট যারা শার্লক হোমস সম্পর্কে জানো তাদের জন্য একটা বেস্ট এক্সপিরিয়েন্স হবে। যদিও মিস্ট্রিগুলা শার্লকের মতো অত ডিটেইলড আর হার্ড না, বাট স্টিল গুড ইনাফ। আমরা যারা এই জনরা এনজয় করি তাদের ম্যাক্সিমামেরই এই হ্যাবিট আছে যে ডিটেকটিভের আগে বা ডিটেকটিভের সাথে সাথে কালপ্রিটকে আইডেন্টিফাই করার। ওয়েল, যাদের যাদের এই হ্যাবিট আছে তারা কমেন্টে জানাইতে পারো। চলো আমরা চলে যাই অ্যানিমের প্লটে। ব্লু না, এই ব্লু না, ব্লু হইতাছে এই অ্যানিমের সব থেকে famous detective training agency and এই ফেমাস একাডেমির সব থেকে ট্যালেন্টেড স্টুডেন্ট কামোনোহাশি রন। ওয়েল, আমার বলা উচিত এক্স স্টুডেন্ট, কারণ রনকে একাডেমি থেকে লাথি মারা হয়েছে। রনকে একাডেমি থেকে লাথি মারা হয় আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য, যেটা তুমি অ্যানিমে দেখলে অ্যানিমে প্রোগ্রেস করার সাথে সাথে বুঝতে পারবা কেন। রনের সামনে নতুন নতুন ইম্পসিবল আর মিস্টোরিয়াস কেস আসতে থাকে, যেগুলো রন বহুত কষ্টের সাথে সলভ করে, কারণ রনের ডিটেকটিভ লাইসেন্স বাতিল করা হয়েছে। এনিওয়ে, স্পয়লার অ্যালার্ট, তোমরা যারা শার্লক ফ্যান আছো তারা অবশ্যই প্রফেসর জেমস মরিয়ার্টিকে চিনো। আমার জানা মতে শার্লকের থেকে মরিয়ার্টির ফ্যান বেশি। ফর এক্সাম্পল আমি নিজেই একজন। তোমরা যখন অ্যানিমেটা শুরু করবা তখন তোমাদের প্রথম কয়েকটা এপিসোড দেখার পর মনে হবে আরে এটা তো শার্লকের সস্তা কপি, কিন্তু খেলা ঘুইরা যাবে যখন তুমি জানতে পারবা রনের মধ্যে শার্লক আর মরিয়ার্টি দুইজনেরই ব্লাড আছে। সো এইটা বেসিক্যালি শার্লক হোমসের fanmade franchise. The writer was like, যেহেতু শার্লকের নেক্সট পার্ট বানাইলে পাবলিক আমারে গাইলাইবো, এর থেকে ভালো আমি শার্লকের নাতিপুতি বানাই ফেলি, পাবলিকেরও ভাল লাগবো আমারও ভাল লাগবো। Well, that is all I can say. বাকিটা তোমরা অ্যানিমে দেখা বুঝা নিও, অনেক কিছু আছে। অ্যানিমেটা দুইটা সিজন আছে, দুইটাই কমপ্লিটেড, হোপফুলি সামনে আরও সিজন আসবে। প্রতি সিজনে তেরোটা করে এপিসোড। অ্যানিমেটার জনরা জেন্ডে যেটাই বলো না কেন, কমেডি, মিস্ট্রি, ড্রামা। এই অ্যানিমের কমেডির টাইমিংগুলো অস্থির। মনে করো একটা সিন চলতেছে যেখানে সবাই সিরিয়াস ইনভেস্টিগেশন করতেছে, এর মধ্যে এমসি মানে মেইন ক্যারেক্টার আনএক্সপেক্টেড একটা কিছু কইরা বসবে। Anyway, that will be all for this video. Honourable mention Moriarty the Patriot. নাম শুনেই হয়তো বুঝছো এটা কেমন হইতে পারে। Well, make sure to check them out. Until we meet again, good bye, tata, sayonara.